হ্যালো, আসসালামু আলাইকুম। জয়া ফ্যাশনের পক্ষ থেকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের তো অ্যাভেলেবেল ভিডিও আছে, পেজের ভিতরে ঢুকলে আপনারা অ্যাভেলেবেল অনেক রকমের মালের ভিডিও দেখতে পারবেন। তো এখন আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এগুলো এগুলো প্রোডাক্টগুলো এটা ম্যাশ ফেব্রিক, আমি দেখাচ্ছি আপনার।
এটা এটা ফেব্রিক্সটা হলো মেশ ফেব্রিকের, আর এটা হলো স্টেপের।
এগুলো স্টক ছিল না, এখন আবার স্টক আসছে, আপনারা নিতে পারেন, স্টক আছে।
স্টক বলতে এটা করলে শেষ হয়ে গেছিল, ফিরে আবার নূতন করে শুরু করছি।
হ্যাঁ, শেষ হয়ে গেছিল।
এই যে এটা করলে শেষ হয়ে গেছিল, এটাও শেষ হয়ে গেছে, তো এর জন্য শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা সরাসরি সুইংয়ে যাইতেছি। আরো কিছু নূতন স্টক আছে, ওইগুলো একটু দেখাই। হ্যাঁ, নূতন কি
হ্যাঁ, প্যারাশুট কাপড় এই একটা আছে ফাইভ পকেট।
এটা হলো ডুগি ফেব্রিক্স, হ্যাঁ ডুগি চায়না, অরিজিনাল চায়না।
হ্যাঁ, আর আমাদের রেগুলার যেটা অ্যাভেলেবেল ভিডিও দেখেন, এটা হলো ইন্টারলক পিপি কাপড়, স্টিচ হবে।
এটার ভিতরে চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা কালার হবে, ব্ল্যাক, নেভি, অলিভ আর ডিবেস। তো আমি এগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা পিলার একটা কালার, তারপরে সিকে ক্যালভিন ক্লিন একটা কালার, তারপরে আছে এটা, এটা স্টেপের, এটা কিন্তু অ্যাভেলেবেল এখন পাবেন, প্রচুর পরিমাণ আমরা স্টক করতেছি। ফেব্রিকগুলা স্টিচ, অনেকটা স্টিচ, সেলাইগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির সেলাই। আর এই প্রিন্টটা যে দিছি, এই প্রিন্টটা হলো হাইড ইঞ্চি প্রিন্ট, প্রিন্টটা কখনো ফাটবে না, উঠবে না। আর ফেব্রিক তো আমাদের পুরো guarantee, wash guarantee, fabric lasting করবে, সেলাইগুলো পুরোই লাস্টিং করবে। আমরা আমাদের সরাসরি কারখানা, আপনারা পেজের ভিতরে সব ভিডিওতেই দেখেন আমাদের সরাসরি কারখানা। তো আমাদের এই কারখানা আইসা সরাসরি আইসাও নিতে পারবেন। এটাও স্টেপ। আরেকটা দেখাবো চায়না ম্যাশ ফেব্রিকের, এটা চায়না ম্যাশ ফেব্রিক। আমাদের অনেক ডিজাইন আছে, আপনারা দেখেন এই যে আমরা লাইনে কিন্তু অলরেডি কাজ করতেছি স্টেপের। এটা স্টক ছিল না বলছি, এটা কিন্তু আমরা লাইনে অলরেডি কাজ করতেছি, এটা আমাদের লাইনে চলতেছে। তারপর আমাদের ফ্যান একটা স্টেপ, এটা কালকে ফিনিশিং হয়ে যাবো, কালকে উঠবো।
আর আর আরেকটা কি আছে,
আজকে আজকে ষোলো তারিখ, সতেরো তারিখ থেকে এটা পাবেন। স্টেপ অনেকগুলো আছে, আপনারা আমাদের যাবেন।
আর এটা দেখেন, এটা কালকের দিকে, কালকের ভিতরে পেয়ে যাবেন।
এটা কিন্তু পুরাতন ব্র্যান্ড আমাদের, তবে এই ব্র্যান্ডটা অনেক চলাচল, অনেক চলে।
এই যে এটা ফিনিশিং করতেছে রানি। এই যে এই স্টেপটা,
এটা নতুন স্টেপ।
এটা আমাদের কাছে আমরা এই প্রথম করলাম।
হ্যাঁ
তারপর এই যে আর একটা স্টেপ, এই যে এই ফেব্রিকে, এটা হলো কাটিংটা আমি দেখাচ্ছি, কাটিংটা। আর একটা স্টেপ ছিল না, না
আছে, স্টেপ আছে অনেকগুলো। এই যে এই যে এটা এটা এই যে এটা এটা সিঙ্গেল,
এই যে এই যে আর একটা, এই যে এই এই স্টেপটা,
এটা একটু দেখাইলাম সিঙ্গেল। তো আমাদের অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে, এগুলো কমপ্লিট হচ্ছে, কমপ্লিট কালকে এগুলো কমপ্লিট হয়ে যাবে।
তারপর এই যে স্টেপটা।
হুম, এটা তো কমপ্লিট করাই আছে, কালকে আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমাদের ঠিকানা তো সবাই জানেনি, ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ।
আমাদের ঠিকানা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ।
হ্যাঁ, এই যে এই যে নতুন যেটা বললেন, এই স্টেপ।